আপনার কি ঘুম থেকে ওঠার পর পেটে ব্যথা হচ্ছে? যদি পেটে ব্যথা হয়ে থাকে তাহলে বুঝবেন আপনার অ্যাসিডিটির সমস্যা হয়েছে। অ্যাসিডিটির আর একটি নাম হচ্ছে গ্যাস্ট্রিক। তো এই গ্যাস্ট্রিকের সমস্যা হলে আপনি কিভাবে বুঝবেন, এর কয়েকটি লক্ষণ রয়েছে, যেমন গ্যাস পাসিং, অস্থিতি অনুভব করা, পেট ফুলে যাওয়া বা ফুলে যাওয়া বোধ করা, পেটে শক্ততা বা গিঁট জমার মতো অনুভব, বমি বমি ভাব, হেঁচকি, পেটে ব্যথা হওয়া, বমি হওয়া, পেট খারাপ করা, পেটের আস্তরণে ঘা হওয়া, খাওয়ার ইচ্ছা কমে যাওয়া, পেটে জ্বালা পড়ার অনুভূতি করা, এছাড়াও আরও কয়েকটি কারণ রয়েছে। তো আপনার যদি এই লক্ষণগুলো থেকে থাকে তাহলে বুঝবেন আপনার অ্যাসিডিটির বা গ্যাস্ট্রিকের সমস্যা হয়েছে। গ্যাস্ট্রিক প্রতিরোধে সহজ সমাধান দিলেন চিকিৎসকরা। চলুন জেনে নেই আপনার দৈনন্দিন জীবনে কিছু নিয়ম পরিবর্তন করে আপনি গ্যাস্ট্রিকের প্রতিরোধ গড়ে তুলতে পারেন। গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা নেই এমন লোক খুব কমই পাওয়া যাবে। অনেক সময় সকালে ঘুম থেকে উঠেই অ্যাসিডিটির সমস্যা হয়। এই সমস্যা রোধে সকালে ঘুম থেকে উঠেই ওষুধ খেতে চান না অনেকে। অন্যদিকে দীর্ঘ সময় ধরে অ্যাসিডিটির ওষুধ খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তবে এ রোগের ওষুধ খেলে ফলও তেমন ভালো পাওয়া যায় না। তাই ঔষধের দিকে মনোযোগী না হয়ে খাবারের দিকে মনোযোগ দিতে বলেন চিকিৎসকরা। হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে চিকিৎসকরা খাবারের দিকে মনোযোগ দেয়া নিয়ে কথা বলেছে। এবার তাহলে এ ব্যাপারে জেনে নেওয়া যাক। গরম পানি। সকালে অ্যাসিডিটির সহজ সমাধান গরম পানি। সাধারণত গরম পানি রাতে ঘুমানোর আগে এবং সকালে ঘুম থেকে উঠে খালি পেটে পান করলে গ্যাস্ট্রিকের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। তাই চিকিৎসকরা বলেন সকালে acidity থেকে মুক্তি পেতে গরম পানি পান করুন। পুদিনা পাতা। পুদিনা পাতার বায়ুনিরোধক ও পেট ঠান্ডা করার গুণ দ্রুত বুক ও পেট জ্বালাপোড়া করা, পেট ফাঁপা ও বমি ভাব উপশম করে। তাই অ্যাসিডিটির লক্ষণ দেখা দিলেই কয়েকটি পুদিনা পাতা মুখে নিয়ে চিবিয়ে খেয়ে ফেলতে পারেন বা এক কাপ জলে 4 থেকে 5টি পুদিনা পাতা দিয়ে ফুটিয়ে খেতে পারেন বা চাইলে তাতে একটু মধুও যোগ করতে পারেন, এতে খাবারের স্বাদ বাড়বে। এরপরে যেটি রয়েছে আদা। আদার রস পাকস্থলীর অ্যাসিডকে কমাতে সাহায্য করে। অ্যাসিডিটির সময় এক টুকরো আদা মুখে রাখলে বা এক কাপ জলে কয়েক টুকরো আদা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে রেখে খেতে পারেন, কিংবা শুধু এক কাপ চামচ করে আদার রস দিনে 2 থেকে 3 বার খেলে অ্যাসিডিটির থেকে মুক্তি পেতে পারেন। এরপরে লবণ। লবণ পাকস্থলীর acidity ও গ্যাস দূর করতে পারে। 2 থেকে 3টি লবণ মুখে নিয়ে রাখলে বা সমপরিমাণ এলাচ ও লবণের গুঁড়ো উষ্ণ জলে মিশিয়ে খেলে অ্যাসিডিটির জ্বালা এবং মুখের দুর্গন্ধ দূর হয়। এরপরে জিরা। অ্যাসিড থেকে অনেক সময় পেটে ব্যথা হতে পারে। পেটের ব্যথা দূর করতে এবং হজমের কাজে জিরে দারুণ কাজ করে। 1.5 কাপ জলে 1 চামচ জিরা ও মৌরি গুঁড়ো এবং সামান্য চিনি মিশিয়ে খালি পেটে খেতে পারেন, অথবা 1 গ্লাস জলে সামান্য জিরে গুঁড়ো মিশিয়ে বা ফুটিয়ে সেকে নিয়ে প্রতিবেলা খাবার পর খেতে পারেন। এতে অনেকটা উপকার পাবেন। তো দর্শক, দৈনন্দিন জীবনে এই নিয়মগুলো ফলো করে গ্যাস্ট্রিক সমস্যার প্রতিরোধ গড়ে তুলতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে আবারও নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।